শোনো, লেগে থাকো, দেখবা যে একটা না একটা কিছু ইনশাল্লাহ আসবেই। সফলতা অনিবার্য, সফলতা আসবেই, আসা উচিত। বুঝতে পারছেন?
একটা লেকচার শিট মনে রাখা।
স্যার ভুলতে ভুলতেই পারবেন, কেউই একদিন মনে রাখতে পারে না স্যার। শোনো, আমরা তো কত ক্লাস নিতে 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 এরপরেও তোমার মানে পুঞ্জ। স্যার আমরা এখন পড়ব হলো জাতিপুঞ্জ এবং জাতিসংঘ, অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধের পরে পৃথিবীতে শান্তির জন্য, শান্তির বার্তার জন্য 1919 সালের 28 জুলাই, অর্থাৎ স্যার দেখেন 1919 সালের 28 জুন, 28 জুন 1919 সালের, মানে জাতিপুঞ্জ 28 জুন 1919 সালে প্রতিষ্ঠিত হয়। উড্রো উইলসন উনি 14টি দফা কংগ্রেসে পেশ করেন, তার দফাগুলোর উপর ভিত্তি করে এই জাতিপুঞ্জ গঠিত হয়। এই জাতিপুঞ্জ যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যায় 1939 সালের 1 সেপ্টেম্বর, তখন এই জাতিপুঞ্জ বিলুপ্তি হয়ে যায়। মানে এই জাতিপুঞ্জ বা লিগ অফ নেশনস আর প্রয়োজন বোধ মানুষ করে নাই, বুঝতে পারছেন? এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা হলো আপনার পরীক্ষায় আসে যে নিম্নের কোন দেশটি মানে অনেক প্রভাবশালী ছিল জাতিপুঞ্জ গঠনের সময়, তারপরেও তারা মানে সদস্য ছিল না। অর্থাৎ আপনি লিখবেন যে জাতিপুঞ্জের সদস্য ছিল না ইউএসএ, অর্থাৎ ইউনাইট মানে জাতিপুঞ্জের সদস্য মার্কিন যুক্তরাষ্ট্র সদস্য ছিল না। তারা সব জায়গায় ছিল, বাট তারা সদস্য ছিল না। এবং তার অঙ্গ সংগঠন ছিল স্যার তিনটি, বুঝছেন? একটি ছিল সাধারণ পরিষদ, মানে জাতিপুঞ্জের অঙ্গ সংগঠন ছিল তিনটি। একটি ছিল সাধারণ পরিষদ, কি পরিষদ? সাধারণ পরিষদ, দেন নিরাপত্তা পরিষদ, তারপরে সচিবালয়। নিরাপত্তা পরিষদ আর সচিবালয়। আচ্ছা, নিরাপত্তা পরিষদ এবং সচিবালয়, এতটুকুই, এর বেশি আমাদের আসলে পড়ার দরকার নাই। তারপরে আমরা এখন জাতিসংঘ নিয়ে পড়াশোনা করব। কি নিয়ে স্যার? যেটা আমাদের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখন লিখবেন যে historical background of United Nations, historical ইউএন মানে কি স্যার? ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ, তাই না? স্যার একটা ছন্দ লিখবেন। স্যার একটু জায়গা রেখে লিখবেন, অনেকটা জায়গা রাখবেন, মানে এখানে হবে না, দেখছেন তো লিখছেন না, এই জায়গার মধ্যে লিখবেন, ছন্দটা গ্যাপ রেখে লিখবেন, অনেক কথা লিখতে হবে। হ্যাঁ লেখেন, লন্ডনের আটা ময়দা, হ্যাঁ লন্ডনের আটা ও ময়দা, তেল ও ডাল খেতেন ঈশা খাঁ। স্যার দেখেন, লন্ডনের আটা ও ময়দা, তেল ও ডাল খেতেন কে খেতেন? ঈশা খাঁ। স্যার ঈশা খাঁ কে ছিল? বাংলার বারো ভূঁইয়াদের একজন ছিল। কে ছিল? বারো ভূঁইয়াদের একজন ছিল ঈশা খাঁ। সে কি করতেন? লন্ডনের আটা ও ময়দা, তেল ও ডাল খেতেন। সে সব খাইতো কোথা থেকে? না লন্ডন থেকে। এখন লন্ডন দিয়ে লিখবেন লন্ডন সম্মেলন। লন্ডন দিয়ে কি লিখবেন? লন্ডন সম্মেলন। 1941 সালে এটা সম্মেলনটা হয়। 1941 সালে কি সম্মেলন হয়? লন্ডন সম্মেলন। এই সম্মেলনকে বলা হয় জাতিসংঘ গঠনের প্রথম উদ্যোগ। জাতিসংঘ গঠনের প্রথম উদ্যোগ। এখন লিখবেন জাতিসংঘ, এটিকে বলা হয়, এটি কোনটি? লন্ডন সম্মেলন, তাই না? এটিকে বলা হয় জাতিসংঘ উদ্যোগ, জাতিসংঘ গঠনের প্রথম উদ্যোগ।
স্যার তারপরে আটা দিয়ে লিখবেন আটলান্টিক, আটলান্টিক সনদ। টাইম লিখবেন 14 আগস্ট 1941। এটিকে বলা হয় জাতিসংঘের মেরুদণ্ড। এটিকে কি বলা হয়? জাতিসংঘের মেরুদণ্ড, জাতিসংঘের মেরুদণ্ড। এটিকে বলা হয় জাতিসংঘের মেরুদণ্ড। এবং এটি সনদটি স্বাক্ষরিত হয় দুইজন লোকের মধ্যে, একজন হলো উইনস্টন চার্চিল, আরেকজন হলো ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মনে আছে উইনস্টন চার্চিল, সে কিন্তু তোমার The History of Second World War একটি বই লিখেছিলেন। এটা লিখে 1953 সালে নোবেল পুরস্কার পান। তো উনি কি ছিলেন? উনি ছিলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। আর ওই যে আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট। তার মানে এই সনদটি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? রুজভেল্ট। সব পুরো নাম লেখার দরকার নাই, রুজভেল্ট ভার্সেস চার্চিল। চার্চিল, এই দুইটি দেশের দুইজন লোকের মধ্যে এটা স্বাক্ষরিত হয় এই সনদটা। এটার নাম কি সনদ? আটলান্টিক সনদ, 1941 সালের 14 August. Roosevelt versus Churchill. তারপরে ওতে লিখবেন ওয়াশিংটন সম্মেলন। স্যার ওয়াশিংটন কোথায় এটা? যুক্তরাষ্ট্র, গুড, আমেরিকা, মার্কিন যুক্তরাষ্ট্রে। স্যার বুঝতেছেন? মানে হলো জাতিসংঘ তো স্যার একদিনে গঠন হয় না, তাই না? এই যে আমাদের দেখেন না, মানে হুট করে কি স্যার বিয়ে দিয়ে দেয়, নাকি একটা পাত্র পাত্রী দেখার পরে ঘরে আলোচনা করে মিটিং করে সিদ্ধান্ত নেয়, অনেক সিদ্ধান্ত নিয়ে একটা কাজ করে, তাই না? তো একটা জাতিসংঘ গঠনের আগে কি এমনি হুট করে হয়ে গেছে? এর অনেকগুলো প্ল্যাটফর্ম থাকে, ব্যাকগ্রাউন্ড থাকে, তাই না? একদিন বসে মিটিং করছে, অমুক করে ডাকছে, এখন চিন্তা করছে যে আমরা একটা সিদ্ধান্ত নিছি, বাকি যারা বড় বড় নেতা এদেরকে ডাকি বা মানুষকে ডাকি, এরকম অনেক সিদ্ধান্ত তারা নিয়েছে, বুঝছেন? এরপরে আস্তে আস্তে জাতিসংঘ গঠিত হয়েছে। এই জন্য এটাকে বলা হয় ব্যাকগ্রাউন্ড, মানে প্রেক্ষাপট কি কি ছিল। আচ্ছা, এখন কি লিখবেন? ওয়াশিংটন সম্মেলন, ওতে ওয়াশিংটন সম্মেলন। হ্যাঁ স্যার, ও আছে, ও আছে স্যার, ময়দা পরে স্যার। ওতে ওয়াশিংটন সম্মেলন 1942 সালে হয়, বুঝছেন?
1942 সালে, এটাও স্যার রুজভেল্ট এবং চার্চিলের মধ্যে। লিখবেন ওয়াশিংটন সম্মেলন, ওয়াশিংটন, ওয়াশিংটন না, ঠিক আছে না? আচ্ছা, ওয়াশিংটন সম্মেলন,
রুজভেল্ট এবং চার্চিলের মধ্যে না?
হ্যাঁ হ্যাঁ, এটা লেখো রুজভেল্ট এবং চার্চিল,
1942।
1 জানুয়ারি 1942, কিন্তু 1 জানুয়ারি তো লাগবে না, 1 জানুয়ারি 1942 সালে। তারপরে ময়দা দিয়ে মস্কো সম্মেলন 1943 সালে। ময়দা দিয়ে কি সম্মেলন? মস্কো সম্মেলন। কত সালে স্যার? 1943 সালে। 1943 সালে কি সম্মেলন? মস্কো সম্মেলন। এই সম্মেলনে আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়, কেমন হবে না হবে রূপরেখা। অর্থাৎ মস্কো সম্মেলনে আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা নিয়ে আলোচনা করা হয়। 1943 সালে মস্কো সম্মেলনে আন্তর্জাতিক সংগঠনের
রূপরেখা নিয়ে আলোচনা করা হয়।
আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা নিয়ে। দেখেন আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা মানে সংগঠন কেমন হয় না হয় এটা নিয়ে আলোচনা করা হয় আর কি স্যার। তারপরে তেল দিয়ে লিখবেন তেহরান সম্মেলন। জি, ইরানের রাজধানী তেহরান, তাই না? তেল দিয়ে তেহরান।
সাল
1943 সাল এই সংগঠনে একটা কাজ করা হয়, সেটা হলো বিশ্ববাসীকে আন্তর্জাতিক সংগঠনে যোগদানের জন্য আহ্বান করা হয়। স্যার কি করা হয়? বিশ্ববাসীকে, হ্যাঁ, যে তোমরা সবাই আসো, বিশ্ববাসীকে আন্তর্জাতিক সংগঠনে যোগদানের জন্য আহ্বান করা হয়, যোগদানের জন্য করা হয়। বিশ্ববাসীকে আন্তর্জাতিক সংগঠনে যোগদানের জন্য আহ্বান করা হয়।
1943।
হ্যাঁ, আচ্ছা, তারপর ডাম্বারটন ওক সম্মেলন, ডাল দিয়া ডাম্বারটন, ডাম্বারটন ওক সম্মেলন, না এটা এমনি ওকস, ডালে ডাম্বারটন, ডাম্বারটন ওকস সম্মেলন 1944 সালে। এই সংগঠনে আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা চূড়ান্ত করা হয়। আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা চূড়ান্ত করা হয়। আন্তর্জাতিক সংগঠনের, আন্তর্জাতিক স্যার দেখেন, আন্তর্জাতিক সংগঠনের রূপরেখা চূড়ান্ত করা হয় এবং আরেকটা কাজ হয় যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হলো নামকরণ করা হয় ইউনাইটেড নেশনস বা জাতিসংঘ।
এই তারিখে এই ইয়াতে।
হ্যাঁ, এই সম্মেলনে এবং ইউনাইটেড নেশন নামকরণ করা হয়, এবং ইউনাইটেড নেশন নামকরণ করা হয়, নামকরণ করা হয়। পরীক্ষায় যদি আসে যে কোন সম্মেলনের মাধ্যমে ইউনাইটেড নেশনস নামকরণ করা হয়, ডাম্বারটন ওকস সম্মেলন।
ডায়াবেটিস আছে
স্যার। তারপরে ঈশার ইতে হলো ইয়াল্টা সম্মেলন। কি সম্মেলন? ইয়াল্টা। হ্যাঁ, খাতে নাই, কিন্তু আরো দুইটা আছে, ইয়াল্টা একটা, সদি একটা, বুঝছেন? সদি একটা, দুইটা আছে আর কি। জায়গা না থাকলে নিচে অক্ষরটা দিয়ে লিখে ফেললেন।
সম্মেলন
হ্যাঁ, ইয়াল্টা সম্মেলন, ইয়াল্টা, ইয়াল্টা সম্মেলন 1945, ইয়াল্টা সম্মেলন 1945। স্যার এই সম্মেলনে একটা কাজ করা হয়, এটাও খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো নিরাপত্তা পরিষদ এবং ভেটো নিয়ে আলোচনা করা হয়। মানে নিরাপত্তা পরিষদ এবং ভেটো প্রদানের ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়। কি নিয়ে আলোচনা করা হয়? নিরাপত্তা পরিষদ।
এরাই তো বাংলাদেশের স্যার ট্যাঙ্ক দিছিল না, এরা দিছিল না ইউএনের ট্যাঙ্ক বাংলাদেশে নিরাপত্তা পরিষদ দিছিল।
স্যার এটা সবকিছু নিরাপত্তা পরিষদই দিবে, নিরাপত্তা পরিষদ ছাড়া এটা দিতে পারবে না। সকল ধরনের আপনার যুদ্ধ বা এগুলা কে দেখে? নিরাপত্তা পরিষদ। অর্থাৎ নিরাপত্তা পরিষদের এই নিরাপত্তা পরিষদ এবং নিরাপত্তা পরিষদের ভেটো প্রদান ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়। ভেটো, ভেটো মানে কি স্যার? ভেটো দেওয়া মানে কি?
অনেক বাধা বাবা
গুড, বাধা দেওয়া। ভেটো মানে হলো আমি মানি না। ভেটো মানে কি? আমি মানি না। এই যে ভেটো মানে হলো আমি মানি না। যেমন ধরো একবার আমার এক বন্ধুর বড় ভাইয়ের জন্য বিয়ে ঠিক করছে, বুঝছো? সবার মেয়ে খুব পছন্দ, বিয়ে ডেট মেট নিয়ে যাবে, আমার বন্ধু আমি বিয়ে মানি না। তো বিয়ে মানি না মানে মানি না, এই বিয়ে লাস্টে ভাঙছে।
সবই।
হ্যাঁ, সবার পছন্দ কিন্তু ওই মানে না, তুই মাইনা কি করবি, বিয়ে তুই করবি, তাও সে মানে না। তা না মানলে এখন কি আলটিমেটলি বিয়েটা হয় নাই। এরকম যেমন আপনার বাংলাদেশ 1972 সালে জাতিসংঘে সদস্য পদের জন্য আবেদন করেছিল, কিন্তু চীন বিরোধিতা করেছিল। চীন বলছে আমি মানি না।
ভারতের লেগে
তখন বাংলাদেশ আর ক্ষমতা মানে সদস্য পদ পায় নাই। পরে 1974 সালে চীন যখন মানছে তখন কি হয়েছে, মানে সদস্য পদ পাইছে। এই যে আমেরিকা বলে আমি মানি না, এই জন্য তো ফিলিস্তিন সদস্যপদ পাচ্ছে না, বারবার উত্থাপন হয়, কিন্তু আমেরিকা কি বলে আমি মানি না। খুব পাওয়ারফুল, ও না মানলে সম্ভব না। এটাই নিয়ে এখন কথা বলবো আমরা। নিরাপত্তা পরিষদ বা ভেটো প্রদান নিয়ে বা ভেটো ক্ষমতা নিয়ে আলোচনা করা হয়, এটাতে ফিক্সড করা হয়। তারপরে স্যার আরেকটা হলো স দিয়ে, সেটা হলো সান ফ্রান্সিসকো সম্মেলন। সান ফ্রান্সিসকো সম্মেলন।
সান ফ্রান্সিসকো সম্মেলন। স্যার এখানে একটা কাজ হয়, এটাকে বলা হয় ইউএন চার্টার। কি বলা হয়? UN charter. UN charter
কত সাল?
1945 সাল অবভিয়াসলি। এটাকে ইউএন চার্টার, কারণ হলো ইউএন সনদ স্বাক্ষরিত হয়। কি স্বাক্ষরিত হয়? ইউএন সনদ।
জীবনের সনদ স্বাক্ষরিত হয়।
সদস্য ছিল, শোনো, ইউএন তোমাকে যদি বলে যে ইউনাইটেড নেশনসের প্রতিষ্ঠাকালীন সদস্য কতজন? 51 জন। মানে ওই জায়গায় সদস্য সংখ্যা কয়জন? 51 জন। কিন্তু ওই দিন স্বাক্ষর করেছিল 50 জন, একজন করে নাই।
একজন পরে যুক্ত হয়েছে।
50 জন বলতে আমি বুঝাচ্ছি 50টা দেশ, না ব্যক্তি না কিন্তু, বুঝছো? 50টা দেশ স্বাক্ষর করেছিল, একটা দেশ স্বাক্ষর করে নাই, বাট প্রতিষ্ঠাকালীন সদস্য। অনেক সময় থাকে না, ধরো আমরা সবাই আছি এক জায়গায় এক জায়গায়, কিন্তু একজন কোনো কারণে অসুস্থ বা মিসিং, যে কোনো কারণে হোক, আমরা কি থাকতে পারি?
মিসিং।
পারি না, বাট তাকে তো আমরা রাখছি। এরকম ওই সময়ে 51টা সদস্যকে কাউন্ট করা হয়, কিন্তু একজন স্বাক্ষর করছে পরে 15 অক্টোবর। এটার নাম হলো পোল্যান্ড। কোন দেশ? পোল্যান্ড। কারণ পোল্যান্ডকে আমরা জানি যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি সবার আগে দখল করছে কোন দেশ? পোল্যান্ড। এই ভুলে গেছো?
হিটলারই তো গেছিল মনে হয়।
জার্মানি কাকে দখল করছিল?
পোল্যান্ড।
পোল্যান্ড। পোল্যান্ডকে দখল করার পরেই তো যুদ্ধটা শুরু হয়, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাই না?
আস্তে আস্তে লাগবে
দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কিভাবে? জার্মানি যখন পোল্যান্ড দখল করছে, জার্মানির পক্ষে জাপান চলে আসে, ইতালি চলে আসে, তাই না?
চলে
এগুলো চলে আসে। আর ওদিক থেকে চীন, ব্রিটেন, তারপরে পরবর্তীতে ইউএসএ, ফ্রান্স সব চলে যায় আরেকদিকে। তো শুরু করছে কে? জার্মানি।
জার্মানি।
কিভাবে? পোল্যান্ড দখল করে। তো পোল্যান্ড যেহেতু তখন দখলকৃত ছিল, পরবর্তীতে এটা মানে মীমাংসা হয়েছে বা আস্তে ধীরে পরে তারা সাইন করছে 15 অক্টোবর। আলটিমেটলি 24 অক্টোবর জাতিসংঘ দিবস হিসেবে কাউন্ট করা হয়। তাহলে তুমি 1924 সালের 1945 সালের 24 অক্টোবর জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। অর্থাৎ 1945 সালের 24 অক্টোবর জাতিসংঘ আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করে। এর জন্য জাতিসংঘ দিবস কয় তারিখে স্যার? 24 অক্টোবর।
24 অক্টোবর,
আর পোল্যান্ড স্বাক্ষর করে কবে? 15 অক্টোবর।
15 অক্টোবর।
হ্যাঁ, ওই দিন করে নাই।
মানে পরে করছে স্যার, এটা তো বললামই তাই না, একটা দেশ পরে স্বাক্ষর করছে। এতটুকু বুঝছেন? হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আরেকবার রিপিট করতে হবে? আচ্ছা গুড। এখন তাহলে আমরা সামনের দিকে চলে যাব। স্যার এই ক্লাসগুলোর খুব সুন্দর, এই যে শুনো, এই ক্লাসগুলোর খুব সুন্দর ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, ফেসবুক পেজে তো এটা ছাড়বো, এটা যেমন তেমন বুঝো না বুঝো, মানে একদম ক্লিয়ার কাট ভিডিও দেওয়া আছে। কোথায় শুধু মানে কোনো মানুষজন নাই, আমি ব্যক্তি শুধু বয়ান দিয়ে গেছি ইউটিউবে, ঠিক আছে। জাতিসংঘ নিয়ে আলাদা একটা ইয়ে আছে, প্লে লিস্ট আছে, ঠিক আছে। জাতিসংঘ নিয়ে কি আছে আলাদা প্লে লিস্ট।